আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে এমন একটি জায়গাতে আছি। এই জায়গাটি মূলত হচ্ছে একটি প্রশিক্ষণ কেন্দ্র। আমি একটা প্রশিক্ষণ নেওয়ার জন্য আসছি, কিন্তু এই জায়গাটির একটা বৈশিষ্ট্য আছে। এই প্রশিক্ষণ কেন্দ্রের যে এরিয়া বা যে যে জায়গাটুকু আছে, এই জায়গাটুকুটা হচ্ছে এমনভাবে সাজানো হয়েছে, একদমই প্রাকৃতিকভাবে সাজানো হয়েছে। তো আমি এখন আপনাদেরকে আমাদের এই প্রশিক্ষণ কেন্দ্রটা সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখাবো যে এই ক্যাম্পাসের ভিতরে আসলে কি কি আছে। তো আপনারা আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
প্রশিক্ষণ কেন্দ্রটি একদমই রাস্তার পাশে অবস্থিত এবং একদম গ্রামের ভিতরে অবস্থিত। গেট দিয়ে ভিতরে প্রবেশ করলেই দেখতে পারবেন এক পাশ দিয়ে দেওয়ালে বিভিন্ন গ্রাফিতি এবং অপর পাশে একদম সবুজ শ্যামল গাছগাছলা দিয়ে ভরপুর। আর গেটের ভিতরে প্রবেশ করলে প্রথমে বোঝাই যাবে না যে এখানে একটা প্রশিক্ষণ কেন্দ্র রয়েছে, এতটাই গাছগাছলা দিয়ে পুরোটা ভরপুর। আর কিছু দূর সামনে এগিয়ে গেলেই হাতের বাম পাশে বিশাল বড় একটা পুকুর পড়বে, আর ডান পাশ দিয়ে বিভিন্ন ধরনের ফুল গাছ, সারি সারি ফুল গাছ রাখা হয়েছে। পুকুরের চতুর্দিক দিয়ে বিভিন্ন ঘর, যে ঘরগুলাতে যারা ট্রেনিংয়ের জন্য আসে তাদের আবাসন এবং যারা ট্রেনার থাকে তাদের আবাসনের ব্যবস্থা করা হয়েছে। আর সকালবেলা ঘুম থেকে ওঠার পর যখন ফুল গাছগুলা দেখা হয় একদম ফুলে ভরপুর, তখন মনটা এমনিতেই প্রশান্তিতে ভরে যায়। আপনারা দেখতে পাচ্ছেন দুইটা বিল্ডিং, দুইটা বিল্ডিংয়ের একটা হচ্ছে যে ক্যান্টিন, আর একটা হচ্ছে ট্রেনিং রুম। এই প্রশিক্ষণ কেন্দ্রটির একটা আলাদা একটা বৈশিষ্ট্য আছে। এখানে যতটুকু জায়গা আছে একটু জায়গাও খালি পড়ে নেই। এখানে বিভিন্ন ধরনের শাক সবজি এবং ফলমূলের গাছে ভরপুর। আর এখানে যারা প্রশিক্ষণের জন্য আসে তাদেরকে যে তিন বেলা খাবার দেওয়া হয় সেই খাবারের উৎস এই প্রশিক্ষণ কেন্দ্রটি। এখানে যে জায়গাগুলো আছে সেখানে বিভিন্ন ধরনের যে বিভিন্ন জিনিস চাষ করা হচ্ছে সেগুলোই মূলত এখানকার প্রশিক্ষণার্থীদেরকে খাবারের সময় দেওয়া হয়। আপনারা দেখতে পাচ্ছেন প্রশিক্ষণ রুম, যেটা আমরা ট্রেনিং রুম বলি। এখানকার যে বিল্ডিংগুলা, এখানকার বিল্ডিংগুলোর আলাদা একটা বৈশিষ্ট্য রয়েছে। আপনারা যে ট্রেনিং রুমটা দেখছেন এটারও একটা আলাদা বৈশিষ্ট্য রয়েছে। এই ট্রেনিং রুমের ভিতরে কোনো এসি লাগানো নাই, একদম ন্যাচারালভাবে তৈরি করা হয়েছে প্রকৃতির মাঝে। এই রুমটাতে কোনো এসির প্রয়োজন হয় না, কারণ আপনারা দেখতে পাচ্ছেন যে এত খোলামেলা আর ফাঁকা, এগুলো যখন এই দরজাগুলো খুলে দেওয়া হয় চতুর্দিকেই এরকম দরজা, তো দেখা যায় যে বাতাস যেদিক দিয়েই আসুক না কেন এই ট্রেনিং রুমে প্রবেশ করবেই। আর এখানে যারা প্রশিক্ষণের জন্য আসে, একটা কথা প্রচলিত আছে যে ব্যাক বেঞ্চার। আসলে এখানে আসলে কেউ আর ব্যাক বেঞ্চার থাকে না। আপনারা দেখতে পাচ্ছেন একদম চেয়ারগুলো রাউন্ড করে দেওয়া আছে, আবার চেয়ারের সামনে দিয়ে তুষক বিছিয়ে দেওয়া হয়েছে। যদি ট্রেনিং করতে করতে কখনো বোরিং লাগে, খারাপ লাগে চেয়ারে বসে থাকতে, এখানে চাইলে সেই তুষকের উপরেও বসা যায়, কখনো চেয়ারে কখনো তুষকের উপর বসেই এখানে ক্লাস করা যায়। ট্রেনিং রুমের চারদিকে বিভিন্ন ধরনের লতাপাতা দিয়ে সাজিয়ে রাখা হয়েছে। দেখেন আমাদের দেশের যে গ্রামীণ ঐতিহ্য, মাটির কলস, সেই মাটির ঝাড় বা কলসের মধ্যে লতাপাতাগুলো লাগিয়ে রাখা হয়েছে, যেটা এই ট্রেনিং রুমটিকে আরও সৌন্দর্যটাকে বাড়িয়ে তুলছে। দেখতে পাচ্ছেন মাচার উপরে বিভিন্ন সবজি গাছ লাগিয়ে রাখছে। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কাকরোল গাছ। প্রচুর পরিমাণে কাকরোলের ফুল আছে, কাকরোলও আছে, যেগুলো আমাদেরকে মূলত খাবারে পরিবেশন করা হচ্ছে। এখানে এই সবজি বাগানগুলোতে পানি দেওয়ার জন্য আলাদা একটা মোটর সেট করা আছে এবং ড্রেনের লাইনও আছে। মানে একদমই একটা গ্রাম্য পরিবেশ। এই কেন্দ্রের ভিতরে ঢুকলেই মনে হবে যে আমি একটা গ্রাম ঘুরে দেখতেছি। একদম ড্রেন আছে পুরো পুরো কেন্দ্রটা জুড়েই, যেখানে যখন পানির প্রয়োজন সেটা দিতে পারতেছে। আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তেজপাতা গাছ। এই প্রশিক্ষণ কেন্দ্রের ভিতরে বেশ কিছু তেজপাতা গাছও রয়েছে। এখন আমি যেখানে যাচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন এক পাশ দিয়ে কচু গাছ। তো বিশাল এরিয়া জুড়ে এখানে কচু গাছ লাগিয়ে রাখা হয়েছে। আর ওনাদের সাথে কথা বলে জানতে পারলাম যে এত এরিয়া জুড়ে কচু গাছ কেন লাগানো হয়েছে। তো ওনারা যেটা বললো যে কচু গাছ লাগালে তাদের জন্য একটু বেশি সুবিধা হয়, কারণ একটা কচু গাছ থেকে কয়েক রকমের সবজি পাওয়া যায়, যেমন লতা পাওয়া যায়, কচু পাওয়া যায়, কচুর ডাঁটা পাওয়া যায়, তো যেটা তাদের জন্য অনেকটা সুবিধা হয়। আর কচুর বাগানের পাশেই বিশাল এরিয়া জুড়ে হলুদ গাছ লাগানো হয়েছে, যে হলুদগুলা এখানে ব্যবহার করা হয় এবং কি বিক্রিও করা হয় যখন অতিরিক্ত হয়ে যায়। আরেকটা কথা কিন্তু না বললেই নয়, এখানে যে সবজি বাগানগুলা রয়েছে এবং যে সবজিগুলা চাষ করা হয়, এই সবজিগুলোর ভিতরে কিন্তু সবসময়ই একদম জৈব সার ব্যবহার করা হয়, প্রাকৃতিক যে সার সেটাই ব্যবহার করা হয়, কোনো ধরনের কোনো রকম রাসায়নিক সার ব্যবহার করা হয় না। দেখতে পাচ্ছেন একটা মরিচ গাছ, এটা অন্যরকম একটা মরিচ গাছ। এরকম মরিচ গাছ আসলে সচরাচর দেখা যায় না, আমিও দেখি নাই। মরিচগুলো হচ্ছে একদমই সাদা, আমরা যেরকমটা দেখি সবুজ, কিন্তু এটা হচ্ছে সাদা। কিন্তু আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে মরিচগুলা পাকলে কিন্তু ঠিকই লাল হয়ে যাচ্ছে।
তো আমরা যারা ঢাকাতে থাকি, তো ঢাকাতে দেখা যায় কোনো ট্রেনিং করতে গেলে একদম এসি রুম, বদ্ধ রুম, বিল্ডিং, মানে বাহিরের কোনো কিছু দেখার সুযোগ নেই। তো এই জায়গাতে আসলে ট্রেনিং করতে এসে যেটা দেখলাম যে ট্রেনিং করার সময় যে খারাপ লাগে, সেই খারাপ লাগাটা এখানে কাজ করে না। কারণ হচ্ছে যে এখানে একদম প্রাকৃতিক একটা পরিবেশ, গ্রাম্য একটা পরিবেশ। আর ট্রেনিং রুম থেকে বের হলেই আসলে যেদিকে তাকাই সেদিকেই দেখা যায় যে কোনো না কোনো গাছ, সবজি গাছ, ফুল গাছ বা ঔষধি গাছ, যে কোনো ধরনের গাছ, মানে সবুজ প্রকৃতি একদম।
উনি হচ্ছেন এখানকার যে এই যে সবজি চাষ করা হয় বা বিভিন্ন ফসল চাষ করা হয় সেটার নেতৃত্ব দিয়ে থাকেন এই কাকা। আর এই কাকার নেতৃত্বেই আমরা প্রতিদিন সকালে দেখা যায় যে এখানে যারা ট্রেনিং এর জন্য আসি তারা হচ্ছে যে বেসিক যে কিছু কাজ আছে সেই কাজগুলা করি। যেমন ধরেন কোথাও একটু আগাছা আছে, মরা ডালপালা পড়ে আছে, মাটি কোপানো, এই কাজগুলো আমরা স্বতঃস্ফূর্তভাবেই করে থাকি আর কি।
আচ্ছা, এখানে কাজ করে খুব ভালো লাগে। হ্যাঁ, আমার একাশি বছর বয়সে নিজেরা করে চাকরি দিছে, এটাই আমি খুব খুশি। নিজেরা করিপুর এবং সন্তুষ্টভাবে আমার ইচ্ছা মতো সবার পূর্বে উঠি এবং সবার কাজ শুরু করার জন্য চেষ্টা করি এবং নিজে দেখে শুনে কাজ করি। এই
কাকার বয়স হচ্ছে চুরাশি বছর। আসলে এই বয়সে কোথাও কিন্তু চাকরি পাওয়া যায় না। তো দেখা যায় যে এই যে নিজেরা করি প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠান কিন্তু স্বতঃস্ফূর্তভাবেই কাকাকে এখানে চাকরি দিয়েছে, তো সেইটাই প্রকাশ করলো আর কি। আর এই নিজেরা করি প্রতিষ্ঠানকে ধন্যবাদ জানালো কাকা যে এই বয়সে আসার পরেও ওনাকে যে একটা মানে চাকরির ব্যবস্থা করে দিছে কর্মসংস্থানের, তার জন্য নিজেরা করিকে আসলে ধন্যবাদ।
ধন্যবাদ।
আর কাকা এখানে যে কাজগুলা করেন, কাজগুলো করে আমরা যেটা দেখতে পাচ্ছি খুব আনন্দই পায়, কারণ এখানে যে একটা স্বাধীনভাবে কাজ করা যায় এই প্রতিষ্ঠানে, আসলে কেউ এসে চাপ দিবে।
হ্যাঁ।
আর কাকা প্রতিদিন সবার আগে ঘুম থেকে ওঠে, উঠেই এই যে কাঁচি, এই কাঁচি নিয়েই কাকার কাজে চলে যায়।
এই প্রতিষ্ঠানে যেহেতু এখানেই সবকিছু উৎপাদন হয়, তাই এখানে যে যন্ত্রপাতি যা লাগে সবজি উৎপাদন করতে, ফসল উৎপাদন করতে সবকিছুই আছে দেখতেছেন। কোদাল, কাঁচি, ঝাড়ু, স্প্রে মেশিন সবকিছুই আছে এখানে।
ভাই, কি অবস্থা? কোদাল নিয়ে আপনার অনুভূতি কি?
এই যে ভাই সকালে ঘুম থেকে উঠাই মাটি কোবাইলাম, সবজি লাগাইতে হবে, কাজ করে খাইতে হবে। মেন কথা হচ্ছে এটা যে যাই কিছু করি না কেন কাজ করা লাগবে, নিজের জিনিস নিজে উৎপাদন করা লাগবে, নিজে উৎপাদন করে নিজে খাইতে হবে, তাইলে সুস্থ থাকা যাবে। এই যে ফসল সবজি এগুলাতে যে রাসায়নিক কীটনাশক ব্যবহার করা হয় আমাদের শরীরের জন্য খুব খারাপ। তো আমরা নিজেরা যদি নিজেরা চাষ করে একদম রাসায়নিক মুক্ত অর্গানিক জিনিস খাইতে পারি তাহলে আমাদের শরীর সুস্থ থাকবে। তারই একটা কাজ হিসাবে প্রতিদিন সকালে উঠে নিজেদের এই কাজগুলো আমরা করি, নিজেরা এই যে মাটি কাটি, সবজি লাগাই, খেতে সবজি ক্ষেত নিড়ানি দেই, এগুলো আমরা নিজেরা নিজেরা করি, নিজেদের সবজি নিজেরা খাই। প্রচুর করমচা, কিছু পেকেও আছে। আমি হাতে নিয়ে দেখাচ্ছি, দেখেন একদম সাদা কষ বের হচ্ছে। এই করমচা পাকলে কেমন লাগে বা কেমন দেখা যায় আমি আসলে এর আগে দেখি নাই কখনো, তো আজকেই দেখলাম যে এই যে দেখতেছেন করমচা পেকে গেছে এবং এটা পাকা করমচাগুলা থেকে একদম রক্তের মতো বের হয়, রসগুলা যে থাকে সে রসগুলা একদম রক্তের মতো। আমি আসলে কাঁচা করমচা দেখেছি, সেটার কষ তো আর এরকম হয় না, কিন্তু একদম আশ্চর্য হলাম যে একদম রক্তের মতো। খেয়ে দেখি আসলে কেমন লাগে।
না, ভালো তো। কাঁচাগুলো যেমন একদম কষ থাকে বা টক লাগে, এটা কিন্তু একদম টক না, খুব ভালো, মানে মিষ্টিও না, একদম টকও না, খুব সুন্দর একটা টেস্ট আসতেছে। হুম, খুব সুন্দর পাকা করমচা। এটা আগে কখনো খাওয়া হয়নি তো, আসলে জানতাম না, কিন্তু আশ্চর্যজনক মনে হচ্ছে যে আমার হাতের আঙ্গুল কেটে গেছে দেখেন, কিন্তু আমার হাতের আঙ্গুল কিন্তু কাটেনি। এটা হচ্ছে যে করমচার যে রস, পাকা করমচার, সেটাই আর কি। এই আমি যে জায়গাটিতে রয়েছি এতক্ষণ তো বর্ণনা করলাম, এখন আমি বলি যে আমি আসলে কোন জায়গায় রয়েছি। আমি বর্তমানে রয়েছি বগুড়াতে, আর বগুড়ার এই জায়গাটির নাম হচ্ছে নুনগুলা। তো আমি এখন বগুড়ার নুনগোলাতে রয়েছি, আর এই প্রশিক্ষণ কেন্দ্রটি হচ্ছে নিজেরা করি'র প্রশিক্ষণ কেন্দ্র এবং বিভাগীয় কার্যালয়। নিজেরা করি সম্পর্কে যদি বলি আপনাদেরকে, নিজেরা করি হচ্ছে একটি সামাজিক সংগঠন বা ngo, যারা এই সমাজকে শোষণমুক্ত করার জন্য, বৈষম্যমুক্ত করার জন্য কাজ করে থাকে। তো এখানেই আসলে আমি প্রশিক্ষণের জন্য আসছি। ধন্যবাদ সবাইকে।